আমরা যে মুহূর্তে আপনাদের সামনে দাঁড়িয়েছি, এই মুহূর্তেই ফিলিস্তিনে আমার মা বোনদেরকে বোমা মেরে শরীর ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলেছে। শিশুরা, শিশুদের উপর বোমা মেরে তাদের দেহ বিচ্ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলেছে। তাদের ঘর বাড়ি ধ্বংস করে ফেলেছে, তাদের আস্তানা বাড়িঘর ধ্বংস করে দিয়ে রক্তের নদী বয়ে যাচ্ছে। মুসলমান ভাইয়েরা, আপনাদের সামনে কথা বলতে চাই না, কথা বলার ভাষা হারিয়ে ফেলেছে। আকাশের দিকে তাকিয়ে তারা বলছে, ও আল্লাহ, তুমি আমাদেরকে সাহায্য করে পাঠাও। দুইশো কোটি মুসলমান কোনো সাহায্য করছে না। তারা বড় ভারাক্রান্ত রজনী আল্লাহর কাছে বলছে, আমরা কেন লড়াই করছি না? সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আমাদের করণীয় দুটা। একটা হলো তাদের জন্য দোয়া করা। শুধু দোয়া দিয়ে হবে না, তাহলে তো আল্লাহ রসুল যুদ্ধ করতেন না। এখন সময় এসেছে যুদ্ধ করার, এখন সময় এসেছে অস্ত্র হাতে নিয়ে জিহাদ করে নিজেকে শহীদ হিসেবে কে কে দেখতে চান? আল্লাহ, মুসলিম মুসলমানের অধিকার আদায়ের জন্য আমাদের জীবন, আমাদের সম্পদ উৎসর্গ করতে চাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, আরেকটি কাজ হলো তাদেরকে অর্থনৈতিক ভাবে তাদেরকে পঙ্গু করে দিতে হবে। আজ থেকে শপথ করতে হবে, এই বাহুবল বাজারের প্রতিটি দোকানদারের পায়ে হাত রেখে বলছে, তোমাদের কাছে যদি ফিলিস্তিনের শিশুদের জীবনের চেয়েও যদি কোকাকোলা তোমাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ হয়ে যায়, তাহলে আমরা এই দোকানে কোনো কোকাকোলা রাখতে দেব না। আপনারা কি একমত?
ইহুদিদের দুই গালে, ট্রাম্পের দুই গালে, নেতানিয়াহুর দুই গালে, বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, নারায়ে তাকবীর।
সংগ্রামী সাথী বন্ধুগণ, কথা আর দীর্ঘায়িত করতে চাই না। শুধুমাত্র জিহাদের অপেক্ষায় আছে। বাংলাদেশের সীমান্ত খুলে দিতে হবে। বাংলাদেশের লক্ষ লক্ষ মুজাহিদ ফিলিস্তিনকে রক্ষা করার জন্য জিহাদ করতে প্রস্তুত রয়েছে।
সাবিলুনা, তরিকুনা, তরিকুনা।
জালালের তলোয়ার, শাহপরানের তলোয়ার, এক এক অ্যাকশন, দুনিয়ার মুসলিম।
কথা আর দীর্ঘায়িত করতে চাই না। শেষ ফরিয়াদ আপনাদের কাছে, বিশেষ করে বাহুবল উপজেলার প্রতিটি দোকানদারের কাছে। ভাই, তোমার পায়ে ধরি, তোমার ইসরায়েলি পণ্য বেচা কেনার কারণে সেই টাকা দিয়ে ইসরায়েলরা আমার ভাইয়ের বুকে গুলি মারে, এটা কি আমরা সহ্য করতে পারি? কোন মুসলমান বরদাস্ত করতে পারে না। তাহলে ইসরায়েলি পণ্য আজকে এই দোকান থেকে ফেলে দিতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আগামী দিনের সকল আন্দোলন সংগ্রামে আপনাদেরকে ইমানি দায়িত্ব পালনের আহ্বান জানিয়ে।